একদিন এক কৃষক মাঠে কাজ করছিলেন। হঠাৎ সে মাটির নিচে কিছু শক্ত জিনিসের আভাস পেল। কৌতূহল নিয়ে কৃষক মাটি খুঁড়তেই বের হল এক পুরনো কাঠের বক্স। সে বক্স খুলতেই বের হল এক মুঠো সোনালি বালু। হঠাৎ সামনে হাজির হল এক রহস্যময় বুড়ো। বুড়োটি বলল, এই বালু যেখানে লাগবে তাই সোনায় পরিণত হবে, কিন্তু লোভ করো না। কৃষক প্রথমে খুব খুশি হল। সে তার গরুর গায়ে বালু ছিটাল। গরুটি সঙ্গে সঙ্গেই সোনার মূর্তি হয়ে গেল। সে তার কুঁড়েঘর, ফসল সবকিছুকে সোনায় পরিণত করল। কিন্তু একসময় সে খেয়াল করল, তার খাবারও সোনায় পরিণত হয়েছে। এখন সে কিছুই খেতে পারছে না। কৃষক ভয় পেয়ে গেল। সে দৌড়ে গিয়ে বুড়োর কাছে ক্ষমা চাইল। বুড়োটি হেসে বলল, ঠিক আছে, তোমাকে একটা সুযোগ দিচ্ছি। কিন্তু তারপর বুড়োটি বলল, আগে তুমি লাইক ও সাবস্ক্রাইব করো। তুমি কি লাইক ও সাবস্ক্রাইব করেছ? না হলে কৃষক বিপদে পড়বে।